আমি তো তার চেয়ে উত্তম, অনেক ভালো, অনেক দামি। আদম মাটি থেকে তৈরি করা হয়েছে, মাটির গতি নিচের দিকে, আর আমাকে তৈরি করা হয়েছে আগুন থেকে, আর আগুনের গতি ঊর্ধ্ব দিকে। অতএব ঊর্ধ্ব গতির বস্তু কোন সময় নিম্ন গতির বস্তুর কাছে মাথা নত করতে পারে না। ওটা অযৌক্তিক, এটা আমার পক্ষে সম্ভব না। সে আদব রক্ষা করে নাই, তার এখানে আদব ছিল, আল্লাহ পাক হুকুম করেছেন সেজদা করার, তার আদব হলো সেজদা করা, কিন্তু সে সেজদা না করে, আদব রক্ষা না করে সে যুক্তিতর্কে গিয়েছে। শয়তান কি হয়ে গেছে? এত বড় আলেম হওয়া সত্ত্বেও, এত বড় আবেদ, কত বড় আবেদ। আমরা শুনেছি ওলামায়ে কেরামের কাছ থেকে যে শয়তান পৃথিবীর এমন কোন জায়গা নেই যেখানে শয়তান সেজদা করে নাই। এই জন্য অনেক বেদাতীরা বলেন যে কোথায় দিব সেজদা, সব তো শয়তান সেজদা দিয়ে নাপাক করে ফেলছে। মানে এত ইবাদত করছে যে দুনিয়ার কোনো